মালেক বিন দিনার রহিমাহুল্লাহ তাআলার ঘরে একদিন এক চোর প্রবেশ করল এবং পুরো ঘর খুঁজেও কোনো কিছু পেল না। তখন মালেক বিন দিনার রহিমাহুল্লাহ তাআলা চোরকে সাহস করে একটা সালাম দিলেন এবং বললেন যে, ভাই, আমার ঘরে তো কিছু নাই, আমি তোমাকে খালি হাতে যেতে দিচ্ছি না, তোমাকে আমি কোনো না কোনো কিছু দিতে চাই। তখন এক জগ পানি নিয়ে সেই চোরকে বলল যে, তুমি এখন অজু করে নাও এবং দুই রাকাত নামাজ পড়ো। তখন সেই চোরও রাজি হলো এবং সে দুই রাকাত নামাজ পড়ল। নামাজ পড়ার পর সেই চোর তার মনে আত্মতৃপ্তি অনুভব করল এবং বলল যে, মালেক বিন দিনার, আমি কি তোমার ঘরে আরও দুই রাকাত নামাজ পড়তে পারি? তখন সেই চোর সারা রাতভর নামাজ পড়ল। পরের দিন সকালে মালেক বিন দিনার রহিমাউল্লাহ তাআলা বলে যে, তুমি এখন চলে যাও এবং আজকে থেকে ভালো হয়ে যাও, চুরি ছেড়ে দাও। তখন সেই চোর বলল, আমি আজকে রোজা রেখেছি, তুমি আর কিছুদিন আমাকে এখানে থাকতে দাও। তখন মালেক বিন দিনার বলল, তোমার যতদিন ইচ্ছা থেকে যাও। তখন বেশ কিছুদিন পর সেই চোর চলে গেল এবং তার আরেক চোর বন্ধুর সাথে দেখা হলো। তখন সেই বন্ধু তাকে বলল যে, মালেক বিন দিনারের ঘর থেকে এমন কি সম্পত্তি চুরি করেছ? তখন সে বলল যে, আমি এমন এক মূল্যবান সম্পদ চুরি করেছি যেই সম্পদের মাধ্যমে আমি জান্নাতে যেতে পারবো এবং আল্লাহ তাআলার কাছে আমি সারাক্ষণ তাওবা করব যতক্ষণ না আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবেন।